আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত তাওহীদি জনতা, আমরা উদ্যত আহ্বানে জানাতে চাই, এই পৃথিবীর মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন চলবে, কোরআনের হুকুমত চলবে, নবীজির আদর্শ চলবে। নবীজির সম্পর্কে কোনো ব্যক্তি, কোন রাষ্ট্র কটূক্তি করলে তাকে ছেড়ে দেওয়া হবে না, তার ফাঁসি চাই, ফাঁসি চাই। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করছেন জনাব মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব।
তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে ধন্যবাদ জানাই আপনাদেরকে, কৃতজ্ঞতা জানাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা আমাদেরকে একটা মহান এই কাজে সবাইকে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমিন। আমাদের প্রিয় নবী সারা বিশ্বের মুসলিমের কলিজার টুকরা। অতএব যদি কোনো নাস্তিক মুরতাদ বা কোনো রাষ্ট্রের ভিতরে থেকে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন রকমের কোন কটূক্তি বাক্য ব্যবহার করা হয়, দুনিয়ার মুসলিম আবারও গর্জে উঠবে ইনশাআল্লাহ। ভাই দোস্ত, আপনারা জানেন ভারতের এই কুলাঙ্গার আমাদেরকে উস্কে দেওয়ার জন্য এই দুর্গাপূজার সামনে আমাদেরকে মুসলিম জনতাকে একটা পরিস্থিতি ঘোলাটে করার জন্য আমাদেরকে মনে করেন যে এই কথাটা মাথায় রাখতে হবে যে তারা কিন্তু সবসময় আমাদেরকে উস্কে দিয়ে একটা দাঙ্গা বা হাঙ্গামা বাজায়ে আমাদের নতুন স্বাধীনতার যে কৃতিত্ব এটা তারা নস্যাৎ করতে চায়, ষড়যন্ত্র মেতে আছে তারা। অতএব আমরা ঠান্ডা মাথায় আমরা শান্তি শৃঙ্খলভাবে আমরা প্রতিবাদ জানাবো এবং আমাদের রাষ্ট্রের যে সমস্ত সাংবাদিকরা আছেন আপনারা নিয়মতান্ত্রিকভাবে আমাদের এই প্রতিবাদ ভারতীয় রাষ্ট্রে এমনকি জাতিসংঘ পর্যন্ত পৌঁছে দেওয়া হোক। আমরা কিন্তু ভারত হোক আর যেই হোক, চীন হোক, রাশিয়া হোক, মুসলিম জনতা, বিশ্বের মুসলিম কখনো তাদেরকে ছাড়ে নাই, ছেড়ে আমরা দেব না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করবেন হাফেজ হযরত মাওলানা শফিউর রহমান। হাফেজ শফিউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী মুসলমানগণ, এই মুহূর্তের মধ্যে আমরা যে বিক্ষোভটা করলাম, এখান থেকে আমরা তাদেরকে মেসেজ দিতে চাই, সেই ভারতের রামগিরি মহারাজ, যেই ব্যক্তিটি আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, শুধু তাই নয়, ভারতের সেই বিধায়ক নীতিশ নারায়ণ, তাকেও আমরা মেসেজ দিতে চাই, মুসলমানদের হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পৃথিবীর যে কোনো মানুষ যদি কটূক্তি করে, মুসলমানদের হৃদয়ের স্পন্দনকে আঘাত করে, তাহলে মুসলমানদের দেহের ভিতরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এটা বরদাস্ত করতে পারবে না, ঠিক কিনা বলেন?
আমি তাদেরকে মেসেজ দিতে চাই, মুসলমানদের রক্তে অবশ্যই অবশ্যই জিহাদের চেতনা আছে। এই জিহাদের চেতনা হলে মুসলমানদেরকে কখনো লাগাবেন না। মুসলমানদের নবী, মুসলমানদের কলিজা ইসলামকে নিয়ে কটূক্তি করবেন, মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করবেন, বাংলার মুসলমান সহ বিশ্বের সমস্ত মুসলমান আপনাদের ফাঁসির কাস্টে ঝুলাবে ইনশাআল্লাহ। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করবেন শিয়ালকোলের কৃতি সন্তান মুফতি আব্দুল ওয়াহাব সাহেব। মুফতি আব্দুল ওয়াহাব সাহেবকে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من.